নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো আম পান্না বা আম শরবত। প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু এই এক গ্লাস আম পান্না শরবত খেতে কার না ভালো লাগে বলুন। এর জন্য আমি কিভাবে আমের এই শরবতটা রেসিপিটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দুটো আম নিয়ে নিয়েছি, এবার এই দুটো আম সিদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, কেউ চাইলে কিন্তু এমনি জলেও সিদ্ধ করে নিতে পারে নর্মাল। আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছিলাম। এভাবে আম সিদ্ধ করে নিয়েছি। এবার আমের খোসাটা ফেলে দেবো। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, আর অনেক কম সময় লাগে, তাই প্রেশার কুকারে সিদ্ধ করেছি। উপরের খোসাটা ফেলে দিয়ে ভেতরের আমের পাল্পটা পুরোটা বের করে নেব। আমি যেভাবে বের করছি ঠিক এইভাবে পাল্পটা বের করে নেব। এরপরে এই যে আঠিটা ফেলে দিয়ে এরকম পাল্পটা নিয়ে নেব। এরপর একটা মিক্সি জারের মধ্যে কিন্তু আমি পুরো পাল্পটা ঢেলে নেব। এভাবে একবার আম পান্না বানিয়ে দেখতে পারেন, সময় কিন্তু অনেক কম লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিই। চলুন তাহলে, এর মধ্যে বেশ খানিকটা পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতা না থাকলে কেউ নাও দিতে পারেন, কিন্তু পুদিনা পাতাটা দিলে খেতে বেশ ভালো লাগে। আর দিয়েছি স্বাদ অনুসারে চিনি। চিনির পরিবর্তে কেউ গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়েছি স্বাদ অনুসারে বিট নুন। আর দিয়ে দেবো দু চামচের মতন ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, যদি কেউ পছন্দ করেন দেবেন, নাইলে দেবেন না। এবার শুধু একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে কিন্তু এক দু সপ্তাহ ক্যারি করতে পারেন, এবং যখন মন চাইবে তখনই কিন্তু এটা ঠান্ডা জলে গুলেও আপনারা খেতে পারেন, বা সেভেন আপ দিয়েও কিন্তু এটা খেতে পারেন। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। এবার জল দিয়ে কিন্তু আবার একটু মিষ্টি দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেবো। আর তার তার মধ্যেও দিয়েছিলাম আর একটু স্বাদ অনুসারে লবণ। জল দিলে কিন্তু লবণ আর চিনির পরিমাণটা একটু বেশি করে দেবেন। এরপরে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আমার কিন্তু আম পান্না শরবত রেডি। খেতে কিন্তু বেশ ভালো লাগে, মন ঠান্ডা করে দেওয়ার মতন এই শরবতটা। এরপরে এর মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়ে দেব। বরফের টুকরো বা ঠান্ডা জল দিয়ে আপনারা কিন্তু সার্ভ করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপরে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে একটুখানি গুলিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা বরফ। ব্যাস রেডি হয়ে গেল আমার আম পান্না শরবত। এরপরে একটা প্লেটে শুধু একটু এক চামচ বিট নুন আর এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে গ্লাসটা গার্নিশ করে নিয়েছি। এবার এইটা কিন্তু ফেলবেন না, এটা কিন্তু পরে আবার লাগবে। এরপরে আরেকটু ঠান্ডা জল দিয়ে ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটুখানি একটু ব্লেন্ড করে নিলাম। ব্যাস এবার কিন্তু গ্লাসে ঢেলে নিলে রেডি হয়ে যাবে আমার আম পান্না শরবত। কাদের কাদের এই আম পান্না শরবত খেতে ভালো লাগে এই গরমে, তারা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
একটু ভাজা মশলার গুঁড়ো মানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু বিট লবণ আর একটু যে লঙ্কা আর বিট লবণের যে গুঁড়োটা রেখেছিলাম সেটাও দিয়ে উপর থেকে একটা পুদিনা পাতা দিলে রেডি হয়ে যাবে আমার আম পান্না শরবত। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তবে তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর এরকম এক গ্লাস শরবত কিন্তু আম পান্না মনটাকে ঠান্ডা করে দেবে। বাড়িতে কেউ আসলে তাকেও কিন্তু এই আম পান্না শরবতটা করে খাওয়াতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা এইভাবে করেও কিন্তু আইস প্যাক করেও বানিয়ে রাখতে পারেন, খেতে কিন্তু দুটোই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই করে কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। টাটা।